হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের ইমো হ্যাক হয়েছে কিনা সেটা কীভাবে দেখবেন, তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে ইমো অ্যাপে। তো আমরা ইমো অ্যাপে চলে আসবো। ইমো অ্যাপে চলে আসার পরে আপনারা উপরে প্রোফাইল মতো আইকন দেখতে পারবেন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে যদি দেখতে পান অন্য একটি ডিভাইস, তো এখানে দেখাইতেছে দেখেন অনলাইন ডিভাইস, এটা আমার। এখানে দেখেন এখানে আমার ফোনের নাম সব দেখাইতেছে, আমি যে ফোনটি ইউজ করি সেটা দেখাইতেছে, কিন্তু নিচে দেখেন নিচে আরেকটা ফোন নাম দেখাইতেছে, দেখেন টেকনো K6, এটা আমার না। তো এরকম যদি আপনার ফোনে দেখায় যে অন্য একটি ফোনের নাম, তাহলে বুঝতে পারবেন যে আপনার ইমোটি হ্যাক হয়ে আছে বা সে চালাচ্ছে। তো তখন কি করবেন? তো তখন যা করবেন, তখন আপনারা এ পাশে দেখবেন ডিলিটের মতন আইকন, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে ডিলিট দেখতে পারবেন, তো এই ডিলিট অপশানে ক্লিক করে দেওয়া মাত্র তার ফোন থেকে ডিলিট হয়ে যাবে, সে আর চালাতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।